আমার ছেলে মামা করে কান্না করে, আমি তাকে হাসপাতালে রাখছিলাম, তাকে SMS করছিলাম, সে আমার ফোন ধরে না জন্য SMS করছিলাম। সে বলছিল যে মরুক জাহান্নামে যাক। তারপর আমি তাকে বারবার কল দেই, SMS করি, কিন্তু সে রিসিভ করে না। একদিন সকালবেলা ও চলে যায়, আমার মা ওর পায়ে পর্যন্ত ধরে, ধরার পরে আমার মার বুক যাতে ও লাত্তি মারে।
প্রিয় দর্শক, একটা জিনিস দেখেন, মানে ওর ওয়াইফ যখন চলে যাইতেছে বাড়িতে, তখন তার মা, তার যে ওনার যে স্ত্রী, তার পায়ে ধরে ওনার মা, ওনার গর্ভধারিণী মা, সেই মাকে নাকি ওনার স্ত্রী মানে বুকের ভিতরে লাত্তি দিয়ে থুয়ে এবার চলে যায় যে লাত্তি।
এক পর্যায়ে আমি ওর পায়ে পর্যন্ত ধরে আধা ঘন্টা বসে থাকি, থাকার পরে আমি জ্ঞান হারিয়ে যাই। আমার
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দেখেন আব্দুল ওহাব ভাই, যে কিনা এখন পর্যন্ত প্রায় ৪,০০০ গানের মতো লিখেছে এবং তার গান কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন। আজকে তার জীবনে কি করুণ পরিণতি নেমে আসলো প্রিয় দর্শক, তার স্ত্রী তার ৫ বছরের সন্তান ফেলে আরেকজনের সাথে পরকীয়া করে চলে গেল। দেখেন কি একটি ঘটনা ঘটছে, আসলে ঘটনাটা কিভাবে ঘটছে বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে শুনবো। কেমন আছেন ভাই?
ভালো আছি, আসসালামু আলাইকুম।
তারপর ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
মানে দেখেন তার চেহারাটা দেখেন, মানে ভিতরে কষ্টে পুড়ে যাইতেছে, কিন্তু তারপরে বলতেছে ভালো আছে। আচ্ছা, ঘটনাটা কিভাবে ছিল একটু বলেন, একটু সংক্ষেপে।
আমি কি বলবো, আমার বুক ফেটে যায়। আমার একটা ছেলে আছে ৫ বছরের, ও সবসময় কান্না করে, ওর মা ফিরে আসুক এটাই চায় সবসময়। কিন্তু আমার জীবনে যে এমন একটা পরিণতি নেমে আসবে আমি কখনোই ভাবিনি। আমার সমস্যা হলো মনে করেন যে আমি যখন বিয়ে করছি, আজ থেকে ৭ বছর আগে বিয়ে করছি। আপনার ও বিয়ের আগে একটা প্রেম ছিল। আমি যখন আটুরিতে গেছিলাম ওর বাড়িতে, তখন ও SMS-এ কথা বলতে লাগছিল। আমি তখন হাতে নাতে ধরি, ধরার পরে আমি আমার শৌরিকে, আমার নানি শৌরিকে বলি, বলার পরে তারা বলে যে আমরা শাসন করে দেবো। আমি পরবর্তীতে আমার শ্বশুরকে কোনো কিছু বলি না, কেননা ওরা নিষেধ করে। আর তারপরে আমি নতুন জামাই ছিলাম, কিছু বলিনি। তো আমি ফোন ব্যবহার করতে দেই না, আমার শাশুড়ি তাকে ফোন কিনে দেয় ২-৩ মাস পরে তার সাথে কথা বলার জন্য। তো আমি পরবর্তীতে তাকে নিষেধ করি ফোন ব্যবহার করার জন্য, সে মানে না। আমি ফোন দিলে পারে, কখনো ফোন দিলে পারে ওয়েটিংয়ে পাই। আমি বলি যে কার সাথে কথা বললাম, ও বলে যে আমার মার সাথে কথা বললাম, নানির সাথে কি খালার সাথে, এরকমভাবে কি বাপের সাথে বলে। তো ফোনে SMS আসলে পারে, যে কোনো নাম্বার থেকে SMS আসলে পারে ওই ডিলিট করে রাখছে।
নগদ ডিলিট করে।
হ্যাঁ, নগদ ডিলিট করে রাখছে সবসময়। তো আমি কোনো সময় আর ফোনে SMS পাইনি, আর কোনো আনকমন নাম্বার যে পাওয়া সেটাও পাইনি। তো যাই হোক, এরকমভাবে চলতে চলতে এক সময় আমি আমার কিছু টাকা, দোকানের টাকা, সেটা ওই একটা ব্যাংকে রাখি।
8-9 মাসের মতো রাখি। রাখার পরে একটা দোকান নেবো, সে সময় মনে করেন যে আপনার দোকানটা নিতে গিয়ে ওই ব্যাংকটা ভাঙ্গি। ভাঙার পরে এখন দেখি যে ওর ভিতরে 160 টাকা আছে। আমি কখনোই মনে করেন যে ওই 10 টাকার নোট, 100 টাকার নোট কি 200 টাকার নোট থইনি, সবসময় 1000 টাকার নোট, 500 টাকার নোট থইছি।
কতদিন থুইছেন ব্যাংকে টাকা?
8-9 মাস থইছি টাকা।
প্রিয় দর্শক নোট করবেন, মানে 8-9 মাস ধরে সে 500 টাকা 1000 টাকা নোট রাখছে একটা ব্যাংকে, কিন্তু সে 8-9 মাস পরে যখন ব্যাংকটা ভাঙছে, মাটির ব্যাংক না
না, প্লাস্টিকের ব্যাংক ছিল, বড় ব্যাংক ছিল, 160 টাকা।
প্লাস্টিকের ব্যাংক, খোলার পর কয় টাকা পাইছেন? মাত্র 160 টাকা পাইছে। মানে জিনিসটা কেমন তাহলে বুঝেন। তারপর
তো তারপর আমি ওর সাথে একটা ঝামেলা সৃষ্টি হয়, গন্ডগোল লাগে ওর আর আমার। আর এর ভিতরে মনে হয় যে যখনই যদি গন্ডগোল, কোনো একটু গন্ডগোল লাগতো, আর আমাদের গন্ডগোল এই বিষয় নিয়ে লাগতো বেশি, সন্দেহজনকভাবে গন্ডগোল লাগতো। তো যাই হোক, মনে হয় যে আপনার ও করতো কি, চড় থাপ্পড় দিলে পরে ওর বাপ মাকে ফোন দিত, ওর মা আসুক আর ভাই আসুক আর বাবা আসুক, এসে লিয়া যাইতো, কাউ কোনো কিছু বলা লাগে না, এমনিতে লিয়া চলে গেছে। আমাকেও জিজ্ঞেস করে না, আমার বাবাকে আমার মাকে কখনোই জিজ্ঞেস করে না কেউ যে আমার মেয়েকে কি আমার বোনকে লিয়ে গেলাম, এরকম কখনোই জিজ্ঞেস করে না, এভাবে লিয়ে চলে আসছে। তো আমি যদি ফোন দিতাম, গন্ডগোল লাগলে ফোন দিতাম, কেউ আসতো না আমার ফোনে, কিন্তু তার মেয়ের ফোনে ঠিকই আসতো। এরকমভাবে আমার সাথে ঢাকায় আসে ও, যে ঢাকায় আসবে, ঢাকায় আসার পরে মনে হয় যে আপনার আমি ঢাকাতে এক জাতে চাকরি করে, সে 12 মাসের মতো 11 মাসের মতো চাকরি করে, প্রতি মাসে 20,000 25,000 30,000 এবারে বেতন তোলে। কিন্তু আমাকে সে 48,000 টাকা নগদ দেয়। আর আপনার একটা ফ্রিজ কেনা হয়, সেখানে মনে হয় 20,000 টাকা দেয়, এই 68,000 টাকা ওই আমাকে দেয়। আর
আপনার স্ত্রী আপনাকে দিয়েছে চাকরি করে?
হ্যাঁ, আর বাদ বাকি সকল টাকা ওই কী করছে সেটা ওই জানে। আমি ওর কাছ থেকে টাকা চাইলে পারো ও আমাকে দিত না, আমার হাতে যে ওরকমভাবে টাকা দাও তাও দিত না, আর আমি ওরকম চাপ দিতাম না। তো পরবর্তীতে ঈদের আগ দিয়ে আমার গন্ডগোল লাগে এই পরকীয়ার জন্যই। আপনার ওই ছেলের সাথে মনে হয় বারবার দেখা করে, দেখা করার পরে মনে হয় যে আমি এটা জানতে পারি, আর যেখানে চাকরি করে সেখান থেকে জানতে পারি। জানতে পারার পরে আমি তার সাথে একটা ঝামেলা সৃষ্টি হয়, এক পর্যায়ে তাকে চড় থাপ্পড় লাত্তি দেই আমি, দিয়ে তারপর আমি কাজে চলে যাই। পরের দিন রাত্রিতে আসার পর ও আমাকে বলে যে আমি বাড়িতে যাব। তো আমি বলি যে বাড়িতে যাইবা, আর কয়েকটা দিন আছে, আর 2-3 দিন আছে, চাকরিটা ছুটি হলে পরে তারপর যাইনি। তো বলে যে না, আমি কালকেই চলে যাবো। তো বলে যাচ্ছে যাইনি। পরের দিন সকালবেলা ও চলে যায়, আমার মা ওর পায়ে পর্যন্ত ধরে, ধরার পরে আমার মার বুক যেতে ও লাত্তি মারে,
প্রিয় দর্শক একটা জিনিস দেখেন, মানে ওর ওয়াইফ যখন চলে যাইতেছে বাড়িতে, তখন তার মা, তার যে ওনার যে স্ত্রী, তার পায়ে ধরে ওনার মা, ওনার গর্ভধারিণী মা, সেই মাকে নাকি ওনার স্ত্রী মানে বুকের ভিতরে লাত্তি দিয়ে থুয়ে এবার চলে যায় যে লাত্তি।
ছেলেকে ওই নিয়ে যায়। তো যাই হোক, আপনার পরবর্তীতে আমি ওর বাসাতে ঈদের পরে যাই, 2 দিন 3 দিন পরে যাই। যাওয়ার পরে ও আমাকে দেখেই মনে হয় যে অন্যরকম সিচুয়েশনে যায়, মনে হয় যে যা মুখে আসে ভাষাতে, হ্যাঁ ভাষাতে বলা যাবে না, মনে হয় যে ওর মা আমাকে খুবই ভালোবাসে, একটা জামাইয়ের সাথে যে ব্যবহার করা দরকার ও মা, হ্যাঁ ওর মা আমার সাথে সে ব্যবহারটুকু করে, কিন্তু হ্যাঁ ও আমার সাথে মনে হয় যে খুব খারাপ ব্যবহার করে।
মানে গালাগালি করে তাই করছে, কিন্তু ও ভালো ব্যবহার করে না।
ও গ্রামের মানুষ, ও পাড়ার মানুষ সবাই জানে যে আমার সাথে কী ব্যবহারটুকু করছে। পরবর্তীতে এক পর্যায়ে রাত্রিতে ওর বাবা দাদা তারপরে ওর দাদিরা আসে, আসার পরে একটা বৈঠক হয়। আমি কখনোই আমার বাপ চাচা গাড়ি লিয়ে কি ও আমার চাচা শ্বশুর গাড়ি লিয়ে বিচারে বসে নাই ওকে নিয়ে। তো এর আগে যখন যাইতো মনে হয় যে 2 মাস 2.5 মাস করে থাকতো, আবার চলে আসতো। আমি ফোন দিতাম, ওই কথা বলতো, কথাবার্তা বলতো, এরকমভাবে গন্ডগোল লাগলে পরে এরকম করতো। তো যাই হোক মনে হয় যে আমি পরবর্তীতে ওর পায়ে ধরি, মনে হয় যে এক পর্যায়ে আমার শ্বশুর শাশুড়ি ও ভাত খাবে না আর আমার শ্বশুর শাশুড়ি খাওয়াবে না। এক পর্যায়ে আমি ওর পায়ে পর্যন্ত ধরে আধা ঘন্টা বসে থাকি, থাকার পরে আমি জ্ঞান হারিয়ে যাই আমার।
মানে আপনার স্ত্রীর কান্নাকাটি করে পাও চাইপা ধরেন যে তুমি চলো সন্তানের দিকে চেয়ে সংসারটা করো।
হ্যাঁ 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 এটাই, আমার ছেলের দিকে তাকিয়ে আমিও তাকে সংসার করার জন্য অনুরোধ করি এবং কি পায়ে ধরি। আমার কথা যদি বিশ্বাস না হয় আপনারা যা শুনবেন ওখানে যা শুনবেন।
ওদের এলাকার নাম কি?
পাবনা ভাঙ্গুড়া চণ্ডীপুর।
তো সেই এলাকার মানুষ যদি দেখে থাকেন ভিডিওটা কতটা সত্য উনি বলছে, আপনারা একটু কমেন্ট করে জানাবেন। উনি নাকি আধা ঘন্টা তার ওয়াইফের পায়ে ধরে রাখছে যে চলো আমরা সংসারটা করি, এই সন্তানের দিকে চেয়ে, ৫ বছরের সন্তানের দিকে চেয়ে হইলেও তুমি সংসারটা করো। এরপর কি আপনার স্ত্রী আসছে আপনার সাথে?
সে আমার সাথে মনে হন যে এক পর্যায়ে আমার শ্বশুর বলে যে আমার মেয়ে কামাই করে তোমাকে 10,000 টাকা প্রতি মাসে দিবে, আর আমার বাদ বাকি টাকা আমার মেয়ে রাখবে। তো আমার মেয়ের একটা ভবিষ্যৎ আছে, বললাম যে ভবিষ্যৎ হিসাবে তো আমি তার স্বামী, আমি তো তার ভবিষ্যৎ। তো এরকম বলার পরে মনে হয় যে এক পর্যায়ে মনে হয় পায়ে ধরার পরে আমি জ্ঞান হারিয়ে যাই। আমার দাদি শৌরি আমাকে বলে ঘরের ভিতরে নিয়ে যায়, পানি টানি ঢেলে ঢেলে সুস্থ করে। আর আমি পরবর্তীতে যখন জ্ঞান ফেরে তখন আমি দেখি যে দাদি শরীর কোলের ভিতরে আছে। তো আমার দাদি শরীর আমাকে খুবই ভালোবাসতো, সবাই ভালোবাসতো, আমার শ্বশুর শরীর, আমার চাচা শ্বশুর, দাদি চাচি শরীরা, দাদি শরীর, দাদা।
মানে সবাই ভালোবাসতো।
হ্যাঁ
মোট কথা ওনার ওয়াইফের যে ফ্যামিলি সবাই কিন্তু ওনাকে ভালোবাসতো।
হ্যাঁ,
আজকে ওনার ওয়াইফই ঠিক নাই, যেই গাছের গোড়ায় পানি দেবে ওই গাছটাই ঠিক নেই, ডালপালা ভালো থেকে আর কি হবে, তাই তো?
এখন পর্যন্ত তাদের সাথে আমার কথা চলে, আমার শ্বশুর শরীর সাথে সবার সাথেই কথা চলে।
এখন বুঝলাম ভাই, এখন আপনার ওয়াইফ গেছে কবে, কতদিন হয়েছে?
গেছে আজ প্রায় 27 দিনের মতো, গেল মাসের 12 তারিখে চলে গেছে।
গেল মাস। কোথা থেকে গেছে?
আমার শ্বশুর বাড়ি থেকে গেছে,
শ্বশুর বাড়ি থেকে আপনার ওয়াইফ চলে গেল গা, মানে আপনার একা একা গেছে না এই ছেলের সাথে গেছে?
একটা ছেলের সাথে গেছে। আমি হ্যাঁ সম্পর্ক ছিল, সম্পর্ক ছিল যে ছেলের সাথে সেই ছেলের সাথে গেছে।
যেই ছেলের সাথে সম্পর্ক ছিল এই ছেলের সাথে, ক্যামেরার দিকে তাকান।
আমি মূল কাহিনীটা খুলে বলি। তো আমি পরবর্তীতে ওখান থেকে মনে হয় যে পরের দিন আমাদের মিলমিশ হয়, কিন্তু এক পর্যায়ে তাকে আবার গন্ডগোল সৃষ্টি হয় এই ফোন কলের জন্য। আমি একটা তার ফোন থেকে একটা ফোন নাম্বার ফোন দিই, সেখানে মিয়া মানুষের নাম সেভ করে কিন্তু বেড়া চাল ধরে। আমি বলি যে এটা মিয়া মানুষের নাম সেভ করা আর ছেলে মানুষ ধরলো, এই কথাটা করার কারণে সে আমাকে সন্দেহ করে। এটা বলে মনে হয় যে এক পর্যায়ে আবার সে ভাষা খারাপ করে লাগলো। শেষে আমি তাকে একটা চড় দিই, চড় দেওয়ার পর সে আমাকে ইট দিয়ে মারতে আসে। আসার পর তারপরে আমি তার মাও আমাকে মনে হয় যে বানতে চায়, ঘরের ভিতরে তুলে আটকাতে চায়। আমি এক পর্যায়ে পালিয়ে চলে আসি ওখান থেকে। আসার পর পরের দিন আমি ঢাকায় চলে আসি, রাত্রিতে আমার বোনের বাড়িতে যা থাকি। তো আমি ঢাকায় চলে আসার পর 2 মাস পরে আমার শ্বশুর, আমি এর ভেতরে আমার শ্বশুরের সাথে বারবার আমার ছেলের সাথে কথা বলার জন্য মনে হয় যে ই করছি, আমাকে বলাইছেও মাঝে মাঝে কথা আমার শরীর বলাইছেও, কিন্তু ওই ফোন রিসিভ করেনি। আর ফোন রিসিভ করলে পরে ওই আমার সাথে ভাষা ঠিক করে কথা বলেনি।
আপনার ওয়াইফ?
হ্যাঁ, তো যাই হোক, মনে হয় যে আপনার পরবর্তীতে আমি যখন 2 মাস অতিক্রম হওয়া যায়, আমার শ্বশুর আমাকে বলে যে তোমরা কি সংসার করবে, যদি করো তাহলে এসে নিয়ে যাও, আর যদি না করো তাহলে ছাড়া করো।
পরে
তো আমি পরবর্তীতে ওই দিন রাত্রিতেই আমি রওনা দিই, রাত 1টার দিকে আমি রওনা দিই ঢাকা থেকে। আমি তারপরে ওর বাসাতে যাই সকাল 6টার দিকে। যা দেখি যে ও সুপর্ণ গয়নাগাটি যা আছিল সুপর্ণ পড়ছে। ওর মাকে গয়না বাইর করে দিতে বলছে, ওর মা গয়না বাইর করে দিচ্ছে। দেওয়ার পরে ও গয়না টয়না সব পড়ছে। পড়ার পরে আমি যাওয়ার পরে বললো যে ভালো আছো? বললাম হ্যাঁ, তুমি ভালো আছো। তো হ্যাঁ, এরকমভাবে মনে হয় যে কথাবার্তা খুবই সুন্দর ব্যবহার, তার ব্যবহারের পর মনে হয় যে সে আমার কাছে আমার ডাকে সাড়া দিল। দেওয়ার পরে সে আমার কাছে গেল, বসলো, আমার কাছে শুয়ে থাকলো। আমি তাকে বললাম যে দেখো স্বামী ছাড়া এই জীবনে কিছুই নেই। আমি তাকে অনেক কিছু বুঝাইছি, বোঝানোর পর
মানে আপনার কাছে মনে হয়েছে যে না আমার স্ত্রী ঠিক হয়ে গেছে এখন, মানে কি সুন্দর ভালো ব্যবহার করতেছে, দুজন একসাথে সময় কাটাইছে মানে বাসায়, এই তো।
হ্যাঁ এক পর্যায়ে মনে করেন যে আমি এই সাদা শার্টটা গায়ে দিয়ে গেছিলাম, আমি তাকে বললাম যে শার্টটা ধুয়ে দাও, ওই ধুয়ে দিল। দেওয়ার পরে আমি তাকে বললাম যে তুমি রান্না করো। তো ও রান্নাও করলো। রান্না করার পরে আমাকে খিলাইলো, খিলাইনার পরে আমাকে বললো যে তুমি সারা রাত জার্নি করে আসছো, তুমি প্যান্টটা খুলে তুমি শুয়ে ঘুম পাড়ো, আমি বাজার থেকে আসি, দুলখান চুনো আর ফেস ওয়াশ আর ছাওয়ালের চুলটা কাটাই নিয়ে আসি। তো এইটা বলে মনে হয় বাড়ি থেকে বের হয়েছে। আমি আমার কাছে প্যান্ট ট্যান্ট খোলার সময় আমার কাছে 64,000 টাকা ছিলাম, 65,000 টাকা বাড়াইছিলাম, 65 65.5 হাজার টাকা বাড়াইছিলাম। আমার কাছে মনে হয় হ্যাঁ 1500 টাকা খরচ হয়েছিল না, মানি ব্যাগে মনে হয় 300-400 টাকার মতো ছিল।
64,000 ছিল, মানে 1500 টাকা খরচ হয়েছে। হ্যাঁ। পরে
আর আপনার 64,000 টাকা ওর হাতে নগদ দেওয়া হয়।
তো তুমি টাকাটা রাখো, টাকাটা হারাই গেলে বিকালবেলা যখন আমরা যাবো একসাথে চলে যাবো।
তো হ্যাঁ, আমি বিকালবেলা না একসাথে না, আমি পরের দিন আসবো ঢাকায়।
ও আচ্ছা, হ্যাঁ।
তো বিকালবেলা ওর হাতে আমি টাকাটা দেই, নাকি সকালবেলা তার হাতে টাকাটা দিই, বিকালবেলা আমি আমার এলাকাতে যাবো, যে আমি টাকাটা দিয়ে আসবো।
হুম হুম হুম।
এই ইয়া করে মনে হয় যে আমি তার হাতে টাকাটা দিয়ে দেওয়ার পরে মনে হয় যে সে আমাকে শোয়াইতে হয়ে মনে হয় যে ছেলেকে নিয়ে বাজারে আসে, আসে ছেলেকে রাইখা বাজার থেকে একটা কুশাল কিনে দেয়, চুল না কাটায় একটা কুশাল কিনে দিয়ে সে মনে হয় যে বাজার থেকে আউট হওয়া যায়। আর
দর্শক, কুশাল মানে গ্যান্ডারি, বুঝছেন তো, মানে গ্যান্ডারি কিনে দিয়ে ছেলেরা যায়, বাবা তুমি বাসা যাও আমি একটু পরে আসতেছি।
তো এক পর্যায়ে মনে করেন যে আপনার বাজার থেকে ও চলে যায়, আর আমার ছেলেকে ওই বাজার থেকে একলা একলা যেতে হয় পুকুরে ধার দিয়ে। সে চিন্তা করেনি যে এই বাজারটা আমার এইটুকু ছেলে পার হতে পারবে কি পারবে না, আর পুকুরে ধার দিয়ে কীভাবে যাবে এইটুকু ছেলে, যদি মরে যেত তাহলে আমি আজ আমার ছেলেকে কোথায় পাইতাম। তো আমি হ্যাঁ, ওই দিনই চলে গেছে।
মানে ওদিনে কি চলে গেছে উনি? আপনার টাকাও ছিল না কাছে?
হ্যাঁ, আমার টাকাও ছিল, আমার শ্বশুর শাশুড়ির টাকা ছিল, ওর আমার শ্বশুর বাড়িতে গয়না টয়না যেগুলো আছে সব সম্পূর্ণ নিয়ে চলে গেছে।
দেখেন দর্শক শ্রোতা, মানে জামাইরে কিন্তু শ্বশুর বাড়ি বুঝাই দিয়ে গেছে বউ, তাই তো?
হ্যাঁ
মানে জামাইরে কিন্তু শ্বশুর বাড়ি, মানে তার শ্বশুর বাড়ি ঘুম পাড়ায় থুইয়া, তার নিজের বাড়ি ঘুম পাড়ায় থুইয়া সে কিন্তু পরকীয়া প্রেমিকের সাথে কিন্তু চলে গেছে, গয়না গাড়ি টাকা পয়সা সবকিছু নিয়ে 27 দিন আগে, তাই তো?
হ্যাঁ, গেল মাসের 12 তারিখে।
গেল মাসের 12 তারিখে ঘটনাটা ঘটছে। তাহলে বুঝেন যে পরকীয়া কোথায় যে ধারণ করছে। আচ্ছা, যেই লোকের লগে গেছে সেই লোক কি আবিয়ে তো?
না, সেও বিয়ে তো একটা ছেলে, এই একটা মেয়ে আছে তার। আমি তার বাড়িতেও গেছি, তার শ্বশুর বাড়িতেও গেছি।
তারা কি বলে
তারা তার বাড়ি থেকে বললো যে আমরা আয়না দেবো, বাই করে দেবো। আমি বললাম যে আমার ছেলে কান্নাকাটি করতেছে, হ্যান ত্যান শাশ্বত।
মায়ের জন্য?
হ্যাঁ, আমার ছেলেকে আমি হাসপাতালে রাখছিলাম, এই SMS-ও অকল করছিলাম, কিন্তু এই SMS-ও সাড়া দেয়নি আমাকে। আর
এরপর থেকে আর আপনার স্ত্রী খুঁজে পাইতেছেন না।
না, এরপর থেকে খুঁজে পাচ্ছি না। আর যে যেখান থেকে এই ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন, ওরা কোথায় আছে খুঁজে বের করবেন আপনারা।
স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন ওনার ওয়াইফের ছবি, দেখেন কত সুন্দর ওনার ওয়াইফ।
আমি চাইবো যে আপনারা খুঁজে বের করবেন, আর ওদেরকে খুঁজে বের করে আমার কাছে ই করে দিবেন। আমাদের এখনও ডিভোর্স হয়নি, কিছু না যে আমি ডিভোর্স পেপার এখনও পাইনি। ও বলছে যে আমাদের 15 তারিখে ডিভোর্স হয়েছে, আমি ডিভোর্স পেপার পাইনি। আর ও বলছে যে আমার 5 লাখ টাকা কাবিন হয়েছে,
মানে 5 লাখ কাবিন কার সাথে হয়েছে?
ওর সাথে হয়েছে, যার সাথে গেছে।
প্রিয় দর্শক, আমি একটু বলতে চাই, ভাই কিন্তু আসলে ওইভাবে বলতে পারে না। দেখেন, ওনাকে নাকি 15 দিন আগে ডিভোর্স দিছে, বেশ ভালো কথা। 15 দিন আগে ডিভোর্স দিলে একটা মানুষ 3 মাস সময় লাগে। আর আমরা মানে কেউ যদি কাউকে ডিভোর্স দেয় 3 মাস পরে কিন্তু বিয়ে শাদী করতে পারবে। এটা হলো মানে আইন, মানে সরকারি আইন নিয়ম যেটা, যে 3 মাসের আগে কিন্তু এই ভাই চাইলে বিয়ে করতে পারবে না, উনি কিন্তু পারবে না। অথচ ওনাকে নাকি 15 দিন আগে ডিভোর্স দিছে, দিয়ে আবার আরেক স্যারের সাথে সে সংসার করতেছে। মানে কেমন মহিলা আপনারা চিন্তা করেন যে এই যে বাচ্চা ফেলে এবং স্বামী ফেলে সে কিভাবে পারে যে আরেকটা ছেলের সাথে। সব থেকে বড় কথা হলো যেই ছেলেটাকে নিয়ে পালিয়েছে তারও ওয়াইফ আছে, তারও একটি মেয়ে সন্তান আছে। মানে মানুষ কতটা জঘন্য হইলে, তাদের রুচি কতটা জঘন্য হইলে মানে এরকম কাজ করতে পারে। ওনার স্ত্রী কিন্তু এই কাজটা করলো ওনার সাথে। তো পরকীয়া কিন্তু দিনে দিনে বেড়ে যাচ্ছে, পরকীয়া এমন মহামারী ধারণ করছে। এই পরকীয়ার কারণে কিন্তু বিভিন্ন রকমের শিশুরা আজকে পথ শিশু হয়ে যাচ্ছে। কারণ আজকে এই ভাই যদি আরেকটা বিয়ে করে, সৎমা কি দেখবে আপনার সন্তানকে?
না না,
হ্যাঁ, তো আপনার স্ত্রীর সাথে এমন কোনো স্মৃতি না যেটা মনে পড়লে আপনার খারাপ লাগে?
আছে, অনেকগুলি আছে।
কোন কথাটা মনে পড়লে আপনার কান্না আসে মনে পড়লে?
আমি ওকে খুব ভালোবাসতাম, খুবই ভালোবাসতাম।
আপনার যে সন্তান আসলে কি বলে কান্না করে, কি বলে?
আমার ছেলে মামা করে কান্না করে। আমি তাকে হাসপাতালে রাখছিলাম, তাকে SMS করছিলাম, সে আমার ফোন ধরানোর জন্য SMS করছিলাম। সে বলছিল যে মরুক জাহান্নামে যাক। তারপর আমি তাকে বারবার কল দেই, SMS করি, কিন্তু সে রিসিভ করে না।
মানে বারবার বলতেছে ওই মরিয়া যাগ্গা, মানে সন্তান, নিজের সন্তানকে বলতেছে মরিয়া যাগ্গা। তো আপনার সন্তানের দিকে আপনি তাকাইলে তখন আপনার খারাপ লাগে না যে আমার সন্তান আমি কী বা জবাব দেবো, ওকে আমি কোথা থেকে মা এনে দেবো, একটা ছেলে এখন এতিম হয়ে গেল গা, আমিও যদি বিয়ে শাদী করি এই সন্তান কোথায় যাবে?
আমি বিয়ে করলে পরে আমার ছেলে মা পাবে, কিন্তু সৎ মা হবে। এই জন্য আমি চাই যে সে ফিরে আসুক, আমি তাকে আবার নিব।
আপনি স্ত্রীর নাম কি বলেন? আপনার স্ত্রী?
আমার স্ত্রীর নাম সোনিয়া, আর যে ছেলের সাথে গেছে সে ছেলের নাম রবিউল। আর তারা বলে গাজীপুরের ভিতরে আছে। আমি চাই যে তাদের খুঁজে বের করবেন, আর খুঁজে বের করে আমার নাম্বারে কল দিবেন 01738175609। আর যেখানে যেভাবে লাইভ ভিডিওটা দেখবেন সবাই শেয়ার করবেন, আর ওদেরকে খুঁজে বের করবেন আপনারা।
তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আপনাদের সবার কাছে অনুরোধ করবো, ওনার স্ত্রীর নাম সোনিয়া, দেখতে পাচ্ছেন স্ক্রিনে ওনার ওয়েবের ছবি আছে। তো আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি এমনভাবে শেয়ার করবেন যেন তার নজর আসে, তার সন্তান অসুস্থ, সেই মা গর্ভধারণী মা বলতেছে মরে যাক, তাতে আমার কি আসে যায়। তো এরকমই দেখেন পরকীয়া এরকম একটি ব্যাধি, মানে মরণ ব্যাধি, ক্যান্সারের থেকেও বড় একটি ক্যান্সার কিন্তু এই পরকীয়া। তো যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।